পয়লা আপনি আল্লাহর উপরে ঈমান আনছেন, আল্লাহর লগে আর খেরোরে শরীক করবা না, আর খেরোরে আল্লাহর লগে শরীক করবা না। আমরা অনেক সময় মাথে কথায় উল্টা মাতি দেই, ও আল্লাহ এখান থেকে আমরা বাঁচাইয়া রাখতা। সেও আল্লাহর লগে অন্যরে শরিক বানাইলাই, এখান থেকে আল্লাহ আমরা রে হেফাজত করতা, আমরা জিন্দগি হলে আমরা চালাইয়া যাইতাম, অচল অটল থাকতাম না নি, মজবুত থাকতাম। শয়তানে আইয়া আমরা রে বিভিন্ন লিমসা দিয়া, বিভিন্ন লালচ দিয়া, প্রলোভন দেখাইয়া আমরা রে আমরা হালত থেকে মিটাইয়া নিত না। ফিরাইলে না নি কোন সময় বড় বড় টাকার লালচ দেখাইয়া, বড় বড় নকরি দেখা লাগাইয়া, বড় বড় আরো কিছু দেখাইয়া ইয়ে তোমার কথা কি ফিরাইয়া লইয়া গিয়া ভাই ইয়ে কইছে বলে তোমার দিলে 5 কোটি টাকা, 5 কোটি টাকা পাইলে নিজের স্থিতি থাকি হরতে অসুবিধা হইব নি? স্থিতি থেকে তো 5 কোটি টাকা পাইতে না। আল্লাহ তৌফিক দিত আমরা অকল অচল অটল থাকতাম। এই অচল অটল থাকার ব্যবস্থা হইল আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর জিকির মুখ দিয়ে কইছি, আর ওখান দিল দিয়ে ইয়াকিন করছি না, মুখ দিয়ে যেখান কইছি ওখানের উপরে আমরা অচল থাকতাম, আমরা আর কোনো অবস্থায় আল্লাহর লগে শরিক করা হইত না। আর আমলও কোনো অবস্থায় শরীয়ত কোরআন সুন্নতর আমল হুকুম যে তৈয়া আর কোনো আমলের উপরে আমরা আমল করতাম। আজকে আল্লাহ আল্লাহর জিকিরি নইব, আপনারা হাজির হয়েছেন নি, শুনছেন নি? আল্লাহর জিকিরি নইব শুনছেন না নি? কিতাবের মধ্যে আর বলা জিক্রুল্লাহ আকবার, সকল এবাদত থাকি বড় এবাদতই আল্লাহর জিকির করা। কোরআন শরীফের তিলাওয়াত থাকিও আল্লাহু আকবার সওয়াব বেশি, মানবানি গান তিলাওয়াত থাকিয়া আল্লাহু আকবার সওয়াব বেশি। ওই জন্য লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে আপনার জিকিরের লগিয়া আল্লাহর আরশ শেখাবে। আল্লাহর আরশ এক নূরের কুটি এগু আছে, আরশর সামনে একবারে সামনে একটা কুটি আছে, এগু হইল নূরের কুটি। বন্দায় জমিন যে সময় লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে তখন আল্লাহর আরশর কুটিও গিয়া লেখাবে। আল্লাহ তাল্লাহ বার হইয়া কুটিরে দিকায় দেখুন তার আরশে খাবে, কুটিরে দিকে এবার তুমি কিতা দেখে খাবো, তোমার খাবাই নো আমার আরশে খাবে, আরশে খাবলে তো আমি খাবি নানি, এখন এই জমিনে খাবলে আমরা খাব শুরু হইব নানি।
তুমি কিতা লাগে খাবো? বলে আল্লাহ আমি খাবি না, আমার খাওয়া অটোমেটিক I হয়। বলে তোমার খাওয়া কিতা লাগি আয়? বলে আমার খাওয়া আয় ও কথা আল্লাহ তোমার আরশে খাবে, ও তোমার আরশে খাবার কারণে আমি কুটিয়া খাবার শুরু করি দিই। ও আল্লাহ জিগেইবা, আরশরে জিগেইবা, আরশরে জিগেইবার আগে জিগেইবা কুটিরে। বলে গরর কুটিয়ে খাবে যে সময় তখন গড়ে খাবিব তো, ও কুটিরে জিগেই বলে তুমি খাবো কিতার লাগে? বলে আল্লাহ আমি তো খাবি আর না, এটা তোমার বন্ধা বলে খাবাই। বলে বন্ধা আমার কিতা করতা? বলে তোমার বন্ধা বলে মসজিদে বইয়া কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলে ইটা মসজিদে বইয়া তারা তারা আল্লাহ আল্লাহ করতা, তুমি খাবো কিতার লাগিয়া? বলে ইটাই আল্লাহ আল্লাহ করতা এমনি নাই, ইটাও যে হাবিটা পালাইয়া দেই মসজিদে জমছে একটা খরচ আছে তার লগে। ওয়াজ মহফিল খান কিতার লাগে কায়েম করছেন, তারা জানটা কিতা আছে তার মাঝে। ও তারার দিলর খরচ যেটা ওগু যত সময় পর্যন্ত আল্লাহ তোমার পক্ষ থেকে না পুরাইয়া দিবাই তত সময় পর্যন্ত আমার খাওয়া বন্ধ হইত না। ও আল্লাহ তাআলা কইবা, বলে জানাই দেও তুমি যে আমার নাম লইয়া যারা জমিনও আমার জিকির করে, আমার স্মরণ করে, আমার ইয়াদ করি থাকার, তার আর দুনিয়ার সকল মকসুদ আমি পুরা করি। তো মন দিয়ে আরো তোরা করল 2 মিনিট। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আইছে ওয়ালা যিকরুল্লাহি আকবার। সকল ইবাদত থেকে বড় জিকির হইল আল্লাহর জিকির। আল্লাহর আরশর খাবা বন্ধ হইছে। আল্লাহ তাআলা তান বন্দা হলে জিকির করার কারণে যার যেটা মকসুদ আছে ওখান পুরাই করতে লাগে। আমরা আল্লাহর লগে সম্পর্ক না জুড়লে আমরা মকসুদ আছে। আর আল্লাহর লগে সম্পর্ক করিয়া যদি আমরা টাকা পয়সার অভাব আছে না নিবা, প্রচুর আছে না নি, কোন ইঞ্জিনিয়ারের জরুরত, ইঞ্জিনিয়ারের দৌড়া যায় না নি, পাটোয়ারি পাটোয়ারি কি করতে ওটার লাগি নাই, মানুষ সবাই খানো টাকা কামাবার খানো কোনবাই কোন দেশে যাইঙ্গি ওর থাকো না জোয়ান হল।
ফৌজ দেশে দি কোনবাই দি যাইন বা হরুতা চাকরি যাইন দিয়া, যেটা শিক্ষা দীক্ষা নাই এটা যাইন গিয়ে উপায় দিয়া, শিক্ষা দীক্ষা হইলে কোনো তাত হইলে উপায় দি উতরে দি যাইন গিয়া। দুবাই না কিতা এক দেশে এখানে আছেন, আরব আসেনি, এটা দুদিন যাইন জানি মানুষ বড় বড় লম্বা লম্বা বেতন পাইন নানি, ইটা আল্লাহ বেতন দিতে পারতা নাইনি। আসেনি বিশ্বাস আল্লাহ চলিয়ে দিতে পারবানি। আপনার বুয়ায় আরব রুজি করিয়া, আপনার বুয়া ইঞ্জিনিয়ার হইয়া রুজি করিয়া, বড় মাস্টার হইয়া ডাক্তার হইয়া রুজি করিয়া যেখানে আপনারে দিত, এখানে আল্লাহ চাইলে তোমার দিতে পারতা নাই। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেমার উনিয়া এন কিছু অভাবী মানুষ, তান বেমার উনিয়া যাইতে কিছু টেকা কয়টা লোকে লইয়া গেছে, নিয়া টেকা গুণ দিয়া কইলে বলতে টেকা গুণ নেকুয়া আপনার পরিবারও বেমার আজার আরো অসুবিধা বাড়া আছে, ওগুন আপনার হরুতা মরুতার পড়াশোনা আরো বলছিলেন সারা খবর সব। আব্দুল্লাহ ইবনে মাসউদে কইন আমি টাকা নিতাম না, কইলে আমি কোনো কান্তাই চুরি করিয়া দিয়ান না, আমি জিওর করিয়া না, হুকুমতের পক্ষ থেকে আপনার সাহায্য নেওয়া হব। বলে দিন নিতাম না। বলে কেনে? বলে টেকা পাওয়ার পথ আল্লাহ আমার একে দিলে, আল্লাহ গেছেন তার নবীরে দিয়া। বলে গেলে গেছেন, বলে পড়ি লইব, তিলাওয়াত করে লইব মাগরিবর রক্ত, তার জীবনে আর অভাব থাকে। সূরায়ে ওয়াকিয়ার তিলাওয়াত যদি মাগরিবর নামাজ পড়ার বাদে তিলাওয়াত দাইমি করে লইতে পারবেন আর আপনার অভাব থাকে। এটা বহুত কইন মানছে, আর আমরা বহুত পরীক্ষা করে দেখছি এটা হয় ফসলানি পরীক্ষা করিয়া দৌলতর সূরা হইল সূরায়ে ওয়াকিয়া, আর নেকির পাল্লা রুজি বেশ করি বাড়িত ফয়েজ বরকত আইতো বেশ করি এটা হলো বজর বার্তা কি ইয়াসিন শুরু করি দিতা, আরো সূরা কয়টা আছে সূরায় কফ পড়ি লিতা, ওলা সূরায় মূল পড়ি লিতা। ওটা আল্লাহর পক্ষ থেকে পরিষ্কার করে যেটা দিয়া গেছেন ওটা আমরা আমলও আনি। আর একে অন্য সম্পত্তি টানিয়া লইয়া চুরি করে নিয়া দোকান নিয়া আর দোকান থেকে মাল আনলাম আর এটা দোকানের বেটার টাকা এগুন দিয়া না, বেটাই খুঁজতে খুঁজতে দিয়া না, আমার দিবার পয়সা নাই, তুমি পয়সা আল্লাহর কাছে কো, আল্লাহর তরিকারে এখতিয়ার করো, তোমার সকল তো হয়ে দিব গিয়া, তোমার জবান ঠিক করে দিব গিয়া। ধরো আজ আমি আল্লাহ আজ লম্বা করতাম না, এক কথা কইতাম চাইয়া, আমরা সকলটা আল্লাহর হাওয়ালা করিয়া আর আল্লাহর নবীর তরিকারে মানিয়া আমল করিয়া আর কোরআন শরীফর এতাত করিয়া আমরা জিন্দগি গঠন করতাম পারব না।
চেষ্টা করতাম পারলে পারমুনি, পারমুনি। বিশ্বাস নাই, বিশ্বাস থাকলে তো সকলে কইলে অনেক জয় ইটা কইতরা, ইটা আপনি ওয়াজ কইতরা, আপনার মুখ দি কইতরা, ইটা কইতরা, আপনি কইতরা, ইটা ঠিক নাই। আমি এখানে এটা ছাড়া মাতিছি না। ও যে জিকির যেখানে করছ, এক ফজিলত করছি আল্লাহর আরশে কাঁপে, আর আরো জিকির কইয়া নবীজিয়ে কইলা এরে উহুদ বাড়র পরিমাণে নেকি তোমার বাড়িতে চাওনি? বলে উহুদ বাড়র পরিমাণে নেকি লইছি। উহুদ বাড়ি আমরা হজগিয়া দেখেছি কত বড় জায়গা লইয়া, আর ওখানোর পরিমাণে নেকি সে করলিতে পারবা, এটা কি লইব? বলে এটা হইতো না। বলে আমি বোধ কইয়া দিই, আমি তোমারে কইয়া দেই, তুমি প্রত্যেক ফরজ নমাজের বাদে এক উহুদ বার না কয় উহুদ বারোর নেকি লইয়া দিতে পারবা। ফজরের নমাজ পড়ে ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কইয়া সাজদা, আর এর বাদে তুমি সুবহান আল্লাহ 33 বার পড়িলা, আলহামদুলিল্লাহ 33 বার পড়িলা, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 33 বার, তিন তেত্রিশে কত হয়েছে? তিন তেত্রিশে কত হয়েছে? আর এর বাদে বাদর তসবিহ হইল সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, শেষে একবার মাত্র পড়িও, ও 99 আর একবার 100 হয়ে গেছে। কইছো নিগান পড়তে পারো এক উহুদ ওয়াল পরিমাণে নাকি আল্লাহ তাআলা প্রত্যেককে দিলাইবা। ফজরের নমাজ, জোহরের নমাজ, আসরের নমাজ, মাগরিবের নমাজ, এশার নমাজ পড় মসজিদও পড়বার চেষ্টা করবো নি। হাদিস আইছে লা সালাতা লিজারিল মসজিদ ইল্লা বিল মসজিদ। তর্জমা কইলে মানতাই নাই। নবীজি কইতরা মসজিদের মলার মানুষের নমাজ মসজিদ ছাড়া হইত না। আপনারা মানবান মানবানি? আজ থাকি মসজিদ ছাড়া নমাজ পড়িতে নাই তো মসজিদ হলে পড়িবা নমাজ হইব, কিন্তু কামা হক্কা নমাজ হইত না। মসজিদও নমাজ পড়িলে যে নমাজের হক আদায় করিতে কেন আল্লাহ নবীর নীতি গিয়ে গরু হক নমাজ পড়িছে, সবাইকে নামে গরু নমাজ পড়িতেন, এর কারণে আজ থেকে আর গরু নমাজ পড়তাম তাই তো আমার দুঃখর খবর হইল, আজকে চেষ্টা করি এক ওয়াক্ত মসজিদ ছাড়া নামাজ পড়িতাম না, কিন্তু এই যে গাড়ি আটকাইছে, যে মজবুরি দেখলে হইব, গাড়ি আটকানোর কারণে কোনো মসজিদে জমাত পাইছি না। হাইলাকান্দি দিয়া এক জায়গা দিয়া বারিন্দাত আমরা এসে উজু করিয়া নামাজ পড়ি, আর উপায় নাই। মজবুরি কি হইল অন্যদিন, কারণ ইবাদি গাড়ি আটকাই দিচ্ছে রাস্তা। ওলা খেয়াল রাখবা, মসজিদ ছাড়া নামাজ পড়িবা না।